ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবতগীতা হল এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখন গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শান্তি লাভ করা যায়, জীবনে শান্তি লাভ করা যায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশতটি শ্লোক রয়েছে, যা সবার পক্ষে প্রতিদিন পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। তাই আজ শ্রীমদ্ ভগবদ্গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে। আমি নিশ্চিত ভিডিওটি দেখার পর আপনি মানসিক শান্তি অবশ্যই লাভ করবেন। প্রিয় ভক্তগণ, তাহলে আসুন এবার জেনে নেই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব কিছু মূল্যবান কথা। আমরা নিজেরাই নিজেদেরকে সব থেকে বেশি বদলাতে পারি, আর অন্য কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেটা যেটা আপনি আপনার ব্যাপারে ভাবেন। যখন আপনার মনে হবে যে আমার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন, যা সবসময় আপনারই ছিল আর পরেও আপনারই থাকবে। যে ভয় থেকে আত্মবিশ্বাস কমতে থাকে, সে ভয়কে শেষ করা অতি আবশ্যক। কারোর ব্যাপারে অনুমান করে তার ভুল কখনো ধরবেন না। আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কি প্রতিবন্ধকতা আছে। আমাদের বয়স যত বাড়তে থাকে আমরা বুঝতে পারি আমরা সেই সব মানুষকে বেশি গুরুত্ব দিয়েছি যাদের আমাদের জীবনে কোনো অনুদানই ছিল না। একদিন আপনার কর্ম আপনার সাথে দেখা করতে আসবে, আর সেদিন যেন অবাক হবেন না। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের শাস্তিকে দেবেন না, নিজের মনকে বোঝান। আপনার মন পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে থাকে, আর আমাদের সে কাজে সাফল্যও নিশ্চিত হয়ে যায়। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা তা এক মুহূর্তে করে দিতে পারে। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যাকে উনি নিজের বিশেষ বলে মনে করেন, তাকে কিন্তু সবসময় ব্যর্থ করেন। তার জীবনে সবসময় অনেক বাধা প্রদান করে থাকেন। তাই যদি আপনি বারবার হেরে যান, তাহলে এটা একটা সংকেত যে ভগবান আরও আপনাকে এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন না কেন, সে আপনাকে বিনিময়ে আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না। কিছু নতুন কিছু শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো।
যে প্রত্যেক ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের চেয়ে এগিয়ে। ধনসম্পত্তি তো সবাই লাভ করতে পারে, আশীর্বাদও লাভ করতে শিখুন, কারণ আশীর্বাদ সেখানে কাজে আসে যেখানে টাকা পয়সা কাজে আসে না। ছলনা করে বা কাউকে ঠকালে আপনার কপালে একদিন তাই জুটবে, আজ নয়তো কাল, কিন্তু তা অবশ্যই পাবেন। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতিটা মুহূর্তে শান্তি পাবেন। কারোর সাথে আপনার বন্ধন আপনার সফলতা বা ব্যর্থতার উপর নির্ভর করে না। যদি সম্পর্ক সত্যিকারের হয় তাহলে কঠিন সময় এলে বা আবার তাহলে কঠিন সময় এলে বা আপনার অবস্থার অবনতিতেও তা অটুট থাকবে। দোষ যারই হোক না কেন, অভিমানের পর সেই মানুষটি কথা বলা শুরু করে যার মনে অনেক প্রেম ও আবেগ থাকে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধির নয়, মনের শুদ্ধির প্রয়োজন হয়। যা বলবেন তা সত্য বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে ছেড়ে চলে যাবে। ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সদ্ব্যবহার করতে হয়, আর গুণবান হওয়ার জন্য প্রতিটা মুহূর্তের সদ্ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভাবছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, কঠিন সময়ও আসবে, আবার খুব ভালো সময়ও আসবে। কিন্তু এসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে। না তো কারোর অভাবে বাঁচবেন আর না তো কারোর স্বভাবে বাঁচবেন। এটা আপনার জীবন, এটাকে আপনার স্বভাবেই বাঁচুন। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শিখুন, আবার কখনো কখনো মানিয়ে নিতেও শিখুন। চোখ শুধু আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ আমরা কার মধ্যে কখন কি দেখি তা আমাদের ভাবনার উপরে নির্ভর করে। যে মানুষ আপনার খুব কাছের তাকে যত্ন করে রাখুন, আর যে মানুষ আপনার থেকে দূরে চলে গেছেন তার থেকে সাবধানে থাকুন। ভরসা খুব বড় শক্তি, যদি নিজের উপরে রাখেন তা অনেক শক্তিশালী হয়ে যায়, আর যদি অন্যের উপরে রাখেন তা দুর্বল হয়ে যায়। সে মানুষ কখনো আপনার কদর করবে না যার সামনে আপনি সবসময় ঝুঁকে যাবেন। কমজোর লোকের সাথে শত্রুতা আরও প্রবল হয়, কারণ সে এমন সময় আঘাত করে যা আমরা কল্পনাও করতে পারি না। জীবনে প্রায়শ পুরনো সম্পর্কগুলো নতুন সম্পর্কের ভিড়ে হারিয়ে যায়। নিজের প্রশংসা নিজেই করতে শিখুন, কারণ আপনাকে ব্যর্থ করার জন্য সবাই আছে। ক্রোধ এমন এক ক্ষয়কারী জিনিস যে তার কম ক্ষতি করে যার উপরে তাকে প্রয়োগ করা হয়।
বরং তার বেশি ক্ষতি করে যে পাত্রে তাকে রাখা হয়। চিন্তাভাবনার অনেক পার্থক্য থাকে। প্রতিকূলতা, অবস্থা আর সমস্যা আপনাকে দুর্বল করে না, বরং মজবুত করে। প্রার্থনা এমন করুন যে সব কিছু ভগবানের উপরে নির্ভর করে, আর প্রয়াস এমন করুন যে সব কিছু আপনার উপরে নির্ভর করে। যদি একা হন তো নিজের বিচারের উপরে নিয়ন্ত্রণ রাখুন, আর যদি অনেকের সাথে থাকেন তো নিজের ব্যবহারের উপরে নিয়ন্ত্রণ রাখুন। যদি ভালোবাসা দিয়ে সম্পর্ক জড়া থাকে তাহলে তা ভাঙে না, আর যদি স্বার্থ দিয়ে হয় তাহলে তা কখনো জোড়া লাগে না। রাগের মাথায় কখনো কিছু অশ্লীল বলবেন না, কারণ মুখ থেকে বেরোনো কথা আর ফিরে আসে না। পরিস্থিতি যত আপনাকে ভেঙে দেয় তত আপনাকে মজবুত করে দেয়। হৃদয়ে খুব বেশি আপনজনের উপস্থিতির দরকার নেই, কিন্তু যে কজন আপনজন আছেন তাদের মধ্যে হৃদয় থাকা খুবই দরকার। প্রতিটা দিন নতুন কিছু সত্য নিয়ে আসে, আর প্রতিটা রাত নতুন কিছু অর্জন করিয়ে দিয়ে যায়। ভুল ভ্রান্তি জীবনের একটি পাতা, কিন্তু সম্পর্ক হলো একটা পুরো বইয়ের মতো। দরকার হলে ভুলের পর একটা পাতা ছিঁড়ে দেবেন, কিন্তু বইটা কখনো হারাবেন না। কিরণ সূর্যেরই হোক বা আশারই হোক না কেন, জীবন থেকে সব অন্ধকার দূর করে দেয়। জীবনে কোনো শপথ গ্রহণ করা মাহাত্ম্যপূর্ণ নয়, কিন্তু সেই শপথকে বাস্তব করে দেখানোটাই আসল মাহাত্ম্যপূর্ণ বিষয়। যেমন ফুটন্ত জলে নিজের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় না, ঠিক তেমনই মন চঞ্চল হলে সেখানে কোনো সমাধান পাওয়া যায় না। শান্ত হয়ে দেখুন, সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। সংসারে সব ব্যক্তি কখনো সর্বগুণ সম্পূর্ণ হয় না, সেই জন্য কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে টিকিয়ে রাখুন। সম্পর্কের কদর ধন সম্পত্তির মতো খুব সাবধানে করতে হয়, কারণ দুটোকে ধরে রাখতে হয় যত্ন করে, কারণ দুটোই হারিয়ে যায় খুব সহজে। সময়ের সাথে চলা জরুরি নয়, কিন্তু সত্যের সাথে চললে একদিন সময় আপনার সাথে চলবে। যারা আবেগ লুকোতে পারেন তারা অন্যের খেয়াল রাখতে পারেন। লিখুন, পড়ুন, হাসুন, যাই করুন না কেন, যে স্বপ্ন দেখেছেন তা যে কোনোভাবেই তা পূরণ করুন। আজকের যুগে কাউকে বুঝতে দেবেন না যে আপনি ভিতরেই ভেঙে পড়েছেন, কারণ লোক ভেঙে পড়া বাড়িরও ইট তুলে নিয়ে যায়। আসলে জীবনে আপনি তখনই এগোতে পারবেন যখন আপনি রাস্তার ধুলোকে আবিরের রং ভেবে এড়িয়ে চলবেন। শুদ্ধ মনের মানুষ যদি একলাও হয়ে যান, সেই মানুষের সঙ্গ ভগবান কখনো ছাড়েন না। রাস্তা কখনো বন্ধ হয় না, মানুষ হাল ছেড়ে দিয়ে হেরে যান। যদি আপনি ধন উপার্জন করেন, বাড়িতে অনেক জিনিসপত্র আসবে, কিন্তু যদি আপনি আশীর্বাদ লাভ করেন তাহলে জিনিসের সাথে সাথে স্বাস্থ্য, সম্পদ আর ভালোবাসাও পাবেন। ধৈর্য আর সত্য এমন দুই শক্তি যা কখনো আপনাকে দুর্বল করে না। এই দুই শক্তি আপনাকে কখনো ঝুঁকতে দেয় না, না তো কারো চরণে আর না তো কারো দৃষ্টিতে। কারো জীবনে তার অর্জিত ধন দিয়ে মাপা যায় না, অন্তিম যাত্রার ভিড় বলে দেয় সে জীবনে কি অর্জন করেছিল। সত্য সেই সব মানুষদের জন্য তিক্ত যারা মিথ্যার মধ্যে থাকা অভ্যাস করে ফেলেছেন। জীবনে জেতার জন্য একটা জেদের প্রয়োজন হয়, হেরে যাওয়ার জন্য তো একটা ভয়ই যথেষ্ট। ভরসা রাখুন, যখন আমরা কারোর ভালো করে থাকি তখন আমাদের জন্য কোথাও না কোথাও ভালো ঘটতে থাকে। কোনো মানুষের সহনশীলতা একটা টান দেওয়া সুতোর মতো হয়ে থাকে। পরিমাণের বেশি টান পড়লে সুতো ছিঁড়ে যাওয়া নিশ্চিত। যার স্বভাব সর্বদা পাল্টাতে থাকে সে কখনো কারো আপন হতে পারে না। সময় হোক বা কর্ম, খুব সাবধানে করবেন, না তো কারোর আশীর্বাদ খালি যায় আর না তো কারোর অভিশাপ। লোকের নিন্দা থেকে বাঁচার জন্য কখনো নিজের লক্ষ্য থেকে কখনো নিজের লক্ষ্যে পথ থেকে সরে যাবেন না, কারণ সফলতা সাহস থেকে আসে, লজ্জা থেকে নয়। আপনাকে যারা বাধা দেন বা থামিয়ে দিতে চেষ্টা করেন তাদের মন থেকে কৃতজ্ঞতা জানান, কারণ যে বাগানে মালি থাকে না সে বাগান জঙ্গলে পরিণত হয়। সময় আর ভাগ্য যে কোনো সময় বদলে যেতে পারে, তাই না তো কারোর অপমান করবেন আর না তো কাউকে কমজোরি ভাববেন। আপনি হয়তো শক্তিশালী হতে পারেন, কিন্তু সময়ের থেকে বেশি শক্তিশালী কখনোই হবেন না। তো শ্রোতা বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পেরেছেন। নিচের কমেন্ট বক্সে তা জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।